আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে একই সাথে দুইটা করে অ্যাপস ব্যবহার করবেন। এটা হতে পারে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দুইটা ফেসবুক অ্যাপ ব্যবহার করি, এখানে দুইটা আইডি আমার লগ ইন দেওয়া আছে। এই যে মেসেঞ্জারে আমি দুইটা আইডি ব্যবহার করছি এবং হোয়াটসঅ্যাপেও দুইটা নাম্বার দিয়ে আমি দুইটা অ্যাকাউন্ট খুলে রাখছি, অর্থাৎ এক একটা পারপাসে আমি এক একটা ব্যবহার করি। এইভাবে আপনিও চাইলে করতে পারবেন। তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি আপনার মোবাইল ফোন থেকে যেখানে সেটিংস অপশনটি থাকবে আপনার খুঁজে নেবেন কোথায় আপনার সেটিংস অপশন আছে। আপনার ফোনের যে সেটিংসটা দেখতে পাচ্ছেন, এই যে এরকমভাবে আপনার সেটিংসে চলে আসবেন। তো এখানে আসার পর আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বার আছে, এই সার্চ বারে একটা ট্যাপ করুন। এই যে এখানে একটা সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জাস্ট লিখে দেবেন ডুয়েল। ডুয়েল লেখার পর ডুয়েল লিখলে হবে, আর কিছু লিখতে হবে না। তারপরে যে দেখতে পাচ্ছেন যে ডুয়েল মেসেঞ্জার, এখানে একটা ট্যাপ দিবেন। তো ডুয়েল মেসেঞ্জার উপর ট্যাপ করার পর আপনার স্ক্রল করে একটু নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল মেসেঞ্জার, অর্থাৎ sign in a second account in your favourite social app, just এটার উপর একটা ট্যাপ দিবেন। তো বন্ধুরা এখানে ট্যাপ করার পর এই যে আপনাদেরকে আমি একটু আগে দেখালাম যে আমি অলরেডি হোয়াটসঅ্যাপ দুইটা ব্যবহার করছি, এই জন্য এখানে গ্রিন সিগন্যাল আছে। ফেসবুকও দুইটা অ্যাপস ব্যবহার করছি, সেটাও গ্রিন দেখাচ্ছে। মেসেঞ্জারও দুইটা ব্যবহার করছি, এই জন্য গ্রিন দেখাচ্ছে। কিন্তু আমি স্ন্যাপচ্যাট দুইটা ব্যবহার করি নাই, এই জন্য এখানে কিন্তু আমাদের এরকম দেখাচ্ছে না, অর্থাৎ এখানে হোয়াইট সিগন্যাল দেখাচ্ছে। আমরা কি করব, আমি স্ন্যাপচ্যাটটা আপনি দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনার সেম প্রসেসে করে নেবেন। আপনি স্ন্যাপচ্যাটের উপরে একটা ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ করার পর এই যে এখানে ইনস্টল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ইনস্টলের উপরে যখন আপনি ট্যাপ দিয়ে দেবেন সাথে সাথে আপনার আরেকটা অ্যাপস ইনস্টল হয়ে যাবে। অর্থাৎ এভাবেই আপনি মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট বা টেলিগ্রাম যে কোনো একটি বা সবগুলো অ্যাপই আপনি ডাবল করে ব্যবহার করতে পারেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনার কাছে ন্যূনতম উপকৃত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে আপনি লাইক করবেন এবং আপনি যদি আপনার কোনো মন্তব্য জানা থাকে বা আপনি যদি কাজটা করতে সম্মত না হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে রিপ্লাই দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর যদি মনে করেন অন্যদের কাছে শেয়ার করার প্রয়োজন আছে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।